আসসালামু আলাইকুম, আমি Tareq আহমেদ। আজকে আমি আছি ফরিদপুরের নদী গবেষণা ইনস্টিটিউটে, যেখানে বাংলাদেশের বিভিন্ন নদ নদী নিয়ে গবেষণা হয়, বাংলাদেশের নদ নদীর পানি নিয়ে গবেষণা হয়। আর এই মুহূর্তে আমি নদী গবেষণা ইনস্টিটিউটের ভেতরে আছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যানার আছে, এখানে লেখা আছে বাংলাদেশের নদ নদী, নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর। অ্যামেজিং ফ্যাক্ট সেটা বলতে যাচ্ছে, সেটা হচ্ছে আমি এটা ফার্স্ট টাইম দেখছি, বাংলাদেশের পুরো মানচিত্রটা এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে এবং বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশের কোন জেলা কোন নদীর কূলে বা কোন নদীর সন্নিকটে বা কোন কোন নদীর অববাহিকায় কোন জেলা অবস্থিত সেইটা খুব সুন্দর করে এইখানে উপস্থাপন করা হয়েছে। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমার প্রতিষ্ঠান Centre for Disability Development CDD, আমরা কুড়িগ্রামে যাত্রাপুর ইউনিয়নে কিন্তু অনেকদিন ধরে কাজ করছি, যেখানে প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক দুর্যোগ ঝুঁকি হ্রাস এবং মানবিক সাড়াদান কর্মসূচি নিয়ে কাজ করছি। আমি যখন এখানে আসছি আমার ফার্স্ট লুক গেছে যে এই যে মানচিত্রটা যেখানে নদ নদী দেখানো হয়েছে, এখানে ব্রহ্মপুত্র এবং ধরলা নদী কোথায়? এবং আপনাকে একটু রিকোয়েস্ট করবো এখানে যদি একটু জুম করে দেখান, আমরা যেখানে কাজ করছি সেটা হচ্ছে মূলত ব্রহ্মপুত্র, তার সামনে দেখতে পাচ্ছি ধরলা নদী, একটু পেছনে আছে তিস্তা সেতু, তার পাশে তিস্তা নদী এবং ধরলার ঠিক সামনের দিকে দেখতে পাচ্ছি দুধকুমার নদী। তার মানে আমরা যে প্রকল্পে কাজ করছি সেই প্রকল্পটা মূলত ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার এবং তিস্তা নদী, এই চারটা নদী মিলে মাঝখানে যাত্রাপুর ইউনিয়নে আমরা কাজ করছি। তো আমি এখানে এসে যদিও আমার বাসা আপনারা জানেন যে আমার বাসা ঢাকা সাভারে, আমি সাভারের স্থানীয়, কিন্তু কুড়িগ্রামে এত যাওয়া আসা হয় এবং এত কাজ করা হয়েছে যে মাথার মধ্যে আসলে সাভার চিন্তা করার আগে আমার মাথায় আসছে যে কুড়িগ্রামের এই ধরলা নদী, তারপরে হচ্ছে ব্রহ্মপুত্র, দুধকুমার, তিস্তা, এইগুলো কোথায়, তিস্তা ব্যারেজ এইটা কোথায়, আমি আসলে এই জিনিসটা দেখেছি। তো এই জায়গাটা খুবই নিরিবিলি এবং এটা একটা আবাসিক এরিয়া। এই যেখানে দাঁড়িয়ে আছি এর ডানে বামে হচ্ছে আবাসিক ভবনগুলো আছে এবং আমার ঠিক সামনে যদি এদিকে একটু দেখান যে মহাপরিচালকের অফিস, নদী গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালকের অফিস, এখানে একটা পুকুর আছে সামনে এবং এখানে আরেকটি বোর্ড আছে, বিলবোর্ড আছে, যেখানে বা আছে বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কর্তৃক সম্পাদিত বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনার মডেল স্টাডি। অর্থাৎ নদী গবেষণা ইনস্টিটিউট এই পর্যন্ত যে সকল মডেল স্টাডি করেছে তার একটা তথ্য এখানে আছে। তো ওই যে ঘুরে ফিরে কুড়িগ্রাম, আমি আবারও ওখানে দেখছিলাম কুড়িগ্রাম শহর রক্ষা প্রকল্প।
আবার আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েছি, হয়তো অনেকে জানেন, চোখে চোখে পড়ে গেছে, রাজশাহী শহর রক্ষা প্রকল্প। তো এইখানে এই নদী গবেষণা ইনস্টিটিউটে বিভিন্ন প্রকল্প সম্পর্কে আছে। আর সব মিলে জায়গাটা খুবই নিরিবিলি এবং দেখতেই পাচ্ছেন প্রকৃতির সুন্দর একটা সন্নিবেশ, সবুজে ঘেরা। আমরা শেষ বিকালে আছি, আমরা একটু ঘুরে দেখছি। যদি ফরিদপুরে আসেন, ফরিদপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার। আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি আছে, এখানে হচ্ছে জমিদার বাড়ি আছে। আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা এগুলো পাবেন। পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির A to Z আমরা চেষ্টা করেছি কভার করতে। আমরা একটা জমিদার বাড়িতে গিয়েছিলাম, সেই জমিদার বাড়ির A to Z আপনি পাবেন আমার ইউটিউব চ্যানেলে। এবং বলবো যে আপনারা এই জায়গাটাতেও আসেন, এসে এই নদী গবেষণা ইনস্টিটিউট, নদী নিয়ে গবেষণা হয়, can you believe it? নদী নিয়ে গবেষণা হয়, নদীর পানি নিয়ে গবেষণা হয়। হ্যাঁ, তো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, আপনারা যদি ফরিদপুরে আসেন, কোনো কাজের ক্ষেত্রেও যদি আসেন, তাহলে প্লিজ আসেন, এই জায়গাটায় আসেন এবং দেখবেন, দেখতে ভালো লাগবে। আরেকটা তথ্য দিই, এটা যেহেতু গভর্নমেন্ট এবং একটা রেস্ট্রিক্টেড কাইন্ড অফ, সো গেটে ঢুকতে কিন্তু একটা অনুমতি লাগে। তো আসার সময় অবশ্যই একটু প্রস্তুতি নিয়ে আসবেন, যাতে করে আপনার এন্ট্রিটা সহজ হয়। আমি যেহেতু একটা প্রতিষ্ঠানে কাজ করি, আমি আমার প্রতিষ্ঠানের যখন পরিচয় দিয়েছি তখন তারা আমাকে সাদরে ঢুকতে দিয়েছে। তো আর বেশি বাড়াবো না। এই পরিবেশটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর, মানে আমাদের এখানে এসেও খুব ভালো, মানে একটা মনোমুগ্ধকর জায়গা। হ্যাঁ, শেষ বিকালে আসছি। এনিওয়ে, আর কথা বাড়াবো না। এতটুকু ছিল এই নদী গবেষণা ইনস্টিটিউট থেকে। আশা করি আপনারা আসবেন, ভালো থাকবেন। যদি লার্নিং ভিডিও দেখতে চান, যদি ট্রাভেল ভিডিও দেখতে চান, তাহলে প্লিজ Tareq Trainer Traveller যে ইউটিউব চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করবেন, এবং সেখানে 400 প্লাস ভিডিও আছে, 400-রও বেশি ভিডিও আছে, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।